Oh my dog type situation. হ্যাঁ, বিগত দুদিন আমরা ভিডিও কে আর দিতে পারিনি, মানে আমার ভিডিও আসেনি, কত মানুষ চারিদিক দিয়ে খোঁজাখুঁজি করছিল। যাক ভালো, দেখো খোঁজ খবর রাখা, আমরা শত্রু হই আমরা মিত্র হই, কিন্তু কিছু মানুষ যদি মিত্র হোক বা শত্রু হোক হয়েও যদি আমাদের খোঁজ খবর রাখে বাজেভাবে, কি আর কি ছলে কি মজা কুড়িয়ে, কেউ ভালোভাবে যদি এটা করে ভালোই লাগে, খারাপ লাগবে কেন বলো তো? মানুষ খোঁজ নিচ্ছে, এটা তো ভালো লাগে যে সত্যিই তো এতদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, গেল কোথায়? তো এই যে মনে করাটা, এই যে খোঁজ খবর নেওয়াটা, এই জিনিসটা তো ভালো যে বাবা কী হলো ব্যাপারটা, হয়ে গেল, আসছে না, বা ইয়ার কি চলে, ও চাল এরা মজা আসছে না, এইভাবে হলেও মানুষ মানুষকে মনে করছে, মনে রাখছে। আমি এটাকে নেগেটিভভাবে নেবো কেন? আমি এটাকে পজিটিভলি নেব, তাই না? এই যে মানুষ যদি জগাই মাধাইকে এত ইয়াদ করে, এত মনে করে, তার মানে আমাদেরকে কত পছন্দ করছে বলো তো? হ্যাঁ, চোখটা চুল করছে আমার, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হ্যাঁ রে কি রে সু, কি ব্যাপার, মানে এই যে তুই দেখছি দীপ্তিদি দীপ্তিদি করতে করতে থুতু বেরিয়ে আসছে আমার মুখ থেকে, মানে তুই এত দীপ্তিদি দীপ্তিদি করছিস, এটা তো আমার কিছু মানে ডালমে কালা মনে হচ্ছে। হ্যাঁ, মানে আমি কিন্তু খবরদার তোকে বলে দিচ্ছি, কোনো কারণে দীপ্তিদির ওপর আমি ভাগ বসাতে দেবো না বলে দিলাম। না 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 না, দীপ্তিদির ওপর ভাগ বসবে না বলে দিলাম। তুই হাতে করার চেষ্টা করছিস দীপ্তিদি দীপ্তিদি দীপ্তিদি, দীপ্তিদিও একবারে গলে মলে একাকার হয়ে যাচ্ছে, কালকে সুতপা সুতপা করে যাচ্ছে। আমি জাস্ট নিতে পারছি না এই বিষয়টা, আমার কাছে ডাইজেস্ট হচ্ছে না ভীষণ পরিমাণে। নেল পালিশটা ফোকাস হচ্ছে তো, হ্যাঁ সেটাই বড় কথা। বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে মানে আমি হজম করতে পারছি না ব্যাপারটা। হ্যাঁ সে কি, দুজনে মিলে একবারে নামানামি শুরু করেছে, একবারে নামানামি মানে নাম নিচ্ছে আর কি, সেটা বড় কথা। হ্যাঁ ফোকাসটা ঠিকঠাক হওয়া উচিত। হ্যাঁ সে কি, পায়েটা ফোকাস করা দরকার, পায়েও পড়েছি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, বুঝতে পেরেছো? ওয়াইটিতে কন্টেন্ট নেই, কন্টেন্ট বাই the way আমাদের ওয়াইটির দাদা ভাইয়ের আজকে জন্মদিন, many many happy returns of the day. অবশ্যই করে শুভ জন্মদিন, দিন ভালো কাটুক বলে দুপুরবেলা জন্মেছি তো তাই ঘুম পাচ্ছে, দুপুরবেলা জন্মেছে বলে প্রত্যেকদিন দুপুরেই লাইভে আসে, জোকস the part, সেটা বড় কথা না। জন্মদিনে মানুষকে সবসময় শুভকামনা দেওয়া উচিত যে তুম জিও হাজারো ছাল আর বসে বসে হাম লোগো কা পিন্ডি পিন্ডি চটকে করো বেহাল, তাই না? সেটা বড় কথা। তো এবার যেটা বুঝলাম আমি, শুয়ে শাশুড়িমার আজকে হ্যাপি বার্থডে টু you ছিল। হ্যাঁ, এবার এটা গতকালকের ব্লগটা আজকে এসেছে, বাট গতকালকেও ওনার বার্থডে ছিল না। হ্যাঁ, কি করে বুঝলাম সেটা অবশ্যই করে বলবো। তার আগে বলি, এই যে জন্মদিন, এই যে বাড়ির মধ্যে কোনো রকম গেট টুগেদার হয়, এটা কিন্তু মিক্স ভিডিও হবে, মানে আমাদের টিনু রানী আর আমাদের সুরানি, এদের সু এক জনম দুঃখী সুরানি, না সু তো জনম দুঃখী না, টিনু রানীর গল্প বলবো শোন, তোমরা ওয়েট করবে বলবো। তো যেটা বলছিলাম আর কি, সেখানে এই যে ফ্যামিলির মধ্যে গেট টুগেদার, পরস্পরের প্রতি একটা মানে ভালোবাসা আদান প্রদান, একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করা, এতে কি হয়, এই মাঝে মধ্যে এই জিনিসটা আমাদের এখন বেসিক্যালি হয়ে গেছে নিউক্লিয়ার ফ্যামিলি। এবারে নিউক্লিয়ার ফ্যামিলির মধ্যে জয়েন্ট ফ্যামিলির যে একটা মজা, সেটা না এরা ঠিক বুঝবে না বিষয়টা। এখন ওই জন্য কি করা হয় বলো তো, এই ফ্যামিলির মধ্যে একটা গেট টুগেদার করা হয় মান্থলি বা 6 মাস অন্তর একটা গেট টুগেদার হলে পরে এতে কি হয়, ফ্যামিলির ওই নিউক্লিয়ার ফ্যামিলিগুলো একসাথে জয়েন্টে পরিণত হয়। জয়েন্টে পরিণত হয়ে তারা কিন্তু একটা দারুণ সময় স্পেন্ড করে। এই জিনিসটা কিন্তু সত্যিকারের মানে কি বলবো, আমার খুব ভালো লাগে, কারণ আমি আমার নিজের পরিবারকে দিয়ে দেখেছি। আমার বাপের বাড়ি নিয়ে তো কোনো কথাই হবে না, আমি জ্ঞান তো আমি আমার একই বাড়িতে সবাইকে দেখে বড় হয়েছি, কাকা জ্যাঠা ভাই বোনেরা সবাই আমরা একসাথে পিঠাপিঠি সব চোখের সামনে বড় হয়ে গেছি। এখন বরঞ্চ মানে মাঝখানে ডিট্যাচ হয়ে গেছিলাম সবাই, কারণ ফ্ল্যাট হচ্ছিলো যখন সব এখানে সেখানে সেখানে ভাড়া চলে গেছিলো, আবার সব পুনরায় এক জায়গায় হয়েছে। এই তো এই জিনিসগুলো তো চলেছে, তো আমি দেখেছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতেও কিন্তু একরকম সেটাই, শ্বশুর শাশুড়ি নিয়েই কিন্তু আমাদের সবাইকে নিয়েই সংসার ছিল। শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর এখন এই যে ওপর নিচে, মানে আমি ওপরে থাকি, আমার যা নিচে থাকে, তো একই বাড়ির মধ্যেই রয়েছি কিন্তু, ঠিক আছে, চোখের সামনেই সব কিছু। প্লাস এই আমার এই সাইডেই মানে আমার মিডিলে একটা পুকুর, ওই অপোজিটেই ভাসুরদের বাড়ি, সবাই ওখানেই একই বাড়িতেই রয়েছে সব ভাইরা। এবার আমাদের মধ্যে কি হয়, এইরকম কোনো অকেশন পারপাস, ম্যারেজ অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক, যে কারণেই হোক না কেন, বা নিউ ইয়ার পার্টি হোক, এই গেট টুগেদার একটা কিন্তু আমরা ছুতো প্রচণ্ড পরিমাণে খুঁজি। তো এই ছুতোটাতে কিন্তু খুবই মজা হয় সবাই এক জায়গায়। এবার শুয়ের পরিবারেরও কিন্তু ব্যাপারটা সেরকম, শাশুড়ির জন্মদিন সেই উপলক্ষে একটা মেবি এটার উদ্যোগটা শুই নিয়েছে, যেটা আমার মনে হলো, কারণ এই কেক টেক আনা টানার বিষয়টা আমি ওর ব্লগটা বিগত দুদিন দেখিনি, তো মিডিলে কি পোর্শন থেকে এটা হয়েছে আমি জানি না, বাট হ্যাঁ মনে হলো উদ্যোগটা ওই নিয়েছিল এইবার, যে শাশুড়ির জন্মদিন, ভালো ভালো বিষয়, খুব ভালো বিষয়। বেশ কেক টেক এনেছে, ওপরে রান্না বান্না। এবার রান্না বান্না কি রান্নার লোক করেছে, ও করেনি, ও করলে পরে আমরা দেখতাম, কেটে কুটে মনে হয় এগিয়ে দিয়েছে, রান্নার লোকই রান্না করেছে। ওর শাশুড়ি যখন রান্নাঘর থেকে হেঁটে বেড়াচ্ছিল, তোমরা বিশ্বাস করবে না, আমি ঘরতলে বলছি অন গড, আমি না আমার শাশুড়ি মায়ের কথা আমার এত মনে পড়ে গেছে, কারণ আমার শাশুড়ি মাও এরকম হাইট ছিলেন, প্লাস এইরকমই ওনার পায়ের সমস্যার জন্য ঠিক এইভাবে হাঁটতেন, এরকম শর্ট শর্ট নাইটি পরতেন।
লং নাইটিগুলোকে কেটে ওনার জন্য শর্ট করে দেওয়া হতো, যাতে পায়ে জড়িয়ে টড়িয়ে নেওয়া যায়। তো ওনার শাশুড়ি, শুয়ে শাশুড়ি যখন বেরোচ্ছিলেন রান্নাঘর থেকে বেরিয়ে যখন এদিকে এলেন, আমি ওই পায়ের পোর্শনটুকু দেখে না আমার আমার শাশুড়ির কথা মনে পড়ে গেছিলো। যাই হোক, তো কেটে কুটে সমস্ত এগিয়ে দেওয়া হলো। রান্নাবান্না কি হলো সেটাও আমাদের কাছে শেয়ার করা হলো। চাটনি দিয়ে সু আবার পিছে থেকে শুরু করলো, লোকে সামনে থেকে পিছে যায়, ও আবার পিছ থেকে সামনে যায়। মানে ডাল ভাজা মাংস চাটনি এরকম না, চাটনি মাংস ভাজা ডাল, লাস্টে ইলিশ মাছ, এরকম একটা জিনিস আমরা দেখলাম। মানে মাংস ইলিশ একসাথে খাওয়া হয়েছে। শ্বশুর শাশুড়ি হজম ক্ষমতা ভালো থাক বাবা, সুস্থ থাক, বয়স হয়েছে তো, যাই হোক সেটাই আর কি। তো এইসব সমস্ত জিনিস আমরা দেখলাম। এইবার কথা হচ্ছে এই যে বাড়িতে একটা গেট টুগেদার, মানে ননদ এসছে, নন্দাই এসছে। ননদ তুলনামূলকভাবে ভাইয়ের বউয়ের সাথে অতটা টাচি না, একটু ডিটাচ মতন। কারণ ভাইয়ের বউয়ের সাথে মানে আমাদের শুয়ের সাথে কিন্তু ওর ভাগ্নিরই যায় একটুখানি, মানে মেলবন্ধনটা একটুখানি। আদার্স যে মানুষগুলো, যেমন আমি ভাগনার তো প্রশ্নই আসছি না, সাইড চিনি না, কিন্তু ননদ আর নন্দাইয়ের সাথে কিন্তু যে খুব একটা মাখামাখি সম্পর্ক সেটা কিন্তু না, বেশ মানে ডিটাচ ওরা মানে বিষয়টা রয়েছে। কিন্তু আমার একটা জিনিস খুব মানে অদ্ভুত টাইপের লাগলো, সেটাতে আমি একটুখানি মানে অবজেকশন তো প্রশ্নই ওঠে না কারোর লাইফে আমি অবজেকশন করার কে, বাট হ্যাঁ আমার যেটা মনে হলো সেটা আমি বলি। সেটা হচ্ছে দুপুরে যখন ওদের খাওয়া দাওয়া হলো, সেই সময় আমি দেখলাম সু একটা স্লিভলেস নাইটি পরা, যেটা কিনা ও বলেছে কি আমি নাইটি ছাড়তে পারবো না। না, নাইটি তুই ছাড়বি না সেটার প্রশ্নতে কেউ যাচ্ছেও না, কিন্তু প্রশ্নটা হচ্ছে নন্দাই শ্বশুর যখন একসাথে হয়েছে, চলো শ্বশুরমশাইটাও ছেড়ে দিলাম, নন্দাই যখন এসছে বাড়িতে অ্যাটলিস্ট এই নাইটির ওপরে একটা হাউস কোট পরা যেতে পারতো, এটা একটুখানি আমার মনে হলো। কারণ যতই হোক না কেন আমরা ওই একটা সম্মানের জায়গা আমরা একটা ভ্যারি করি। তুই ফ্রকটাও পরে তুই যেন কচি হয়ে যাচ্ছিলিস, মানে দিন দিন যেন ছোট হয়ে যাচ্ছে আর কি, সেটা বড় কথা না, ফিগার মেনটেন করছিস আর কি, যেটা বোঝাতে চাইলি। সেখানেও মানে দেখলাম যে হাত কাটায় পড়েছিলিস। দেখ স্লিভলেস পরতে আমি ভীষণ ভালোবাসি, খুবই ভালোবাসি, আমার স্লিভলেসে মনে হয় একটা অন্যরকম স্টাইল কাজ করে, বাট জায়গা অনুযায়ী। আমি কখনো নেভার এভার এভার কখনো আমার এই মানে ভাসুর ঠাসুরদের সঙ্গে যখন গেট টুগেদারের বিষয়টা হয় তখন কিন্তু আমি মানে সব সময় এই গ্লাস হাতা ব্লাউজ হোক, সালোয়ার তো খুবই কম পরি, আমার যা তবুও পরে, আমার যা পরে নেয় ফ্রক বা ইয়ে, আমি এই ফ্যামিলি ফাংশানগুলোতে আমি চেষ্টা করি সম্পূর্ণরূপে শাড়িটাকে ক্যারি করার, ঠিক আছে? মানে আমার বেশ ভালো লাগে বিষয়টা। না আমি বলছি না আমার ভালো লাগার সাথে তোমার ভালো লাগা ম্যাচ করতে হবে, বাট আমি বলছি যে আর যাই পরো, শাড়ি না পরো, বাট হাত কাটাটা, নাইটিটা, একটা ওড়না বা একটা হাউস কোট, নন্দাই যেহেতু ছিল পরা যেতেই পারতো। এইটা জিনিসটা আমার মনে হচ্ছিলো। প্লাস যখন কেক কাটার টাইম আসলো তখনও দেখলাম যে ওই রকমই ফ্রক পরেছে একটা। আর কি গলা রে তোর বাবা, এই দাদার নামে তুই মিছা কথা বলিস। দাদা নো নমস্কার। আজই লোক একটা বউয়ের সব অন্যায়গুলোকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে, এত বড় একটা অ্যালিগেশন দিল, সেখানে মানে নাকচ করার কিছু নেই। হিনা বলে দিয়েছে মানবই না আমরা যে দাদা বলেছে এই কথা। হ্যাঁ, এত জোরে জোরে ডাকছে, দাদা তো পাড়ায় ছুটে ছুটে আসে, আসছি দাঁড়াও আসছি দাঁড়াও, খালি লোকের নামে মিথ্যা কথা বলে, তা বলে দাদা নো নমস্কার। বাজে লোক কোথাকার একটা। যাই হোক, যেটা বলছিলাম, তো ওই ননদের সাথে ভাইয়ের বউয়ের একটা মানে গাছাড়া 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 একটা সম্পর্ক, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। এইটাই দেখলাম। বাকি তো গেট টুগেদার হওয়া ভালো, শাশুড়ি মায়ের মুখে হাসি, শ্বশুরের মুখে হাসি, এই জিনিসগুলো তো অবশ্যই করে খুব প্রিয় জিনিস। কারণ এই পরিবার হচ্ছে আমাদের এমন একটা মানে ব্যাক বোন না, এদের হাসিতেই মানে ইয়ে হয়ে যাবে। আমি মনে করি না যে কোনো সম্পর্ককে ভাঙিয়ে দিয়ে তুমি নিজের জন্য নতুন কোনো সম্পর্ক গড়তে পারবে, এটা আমি বিশ্বাসী। চলো এবার ডাইরেক্ট চলে যাব আমাদের টিনু রানী ফরফরানি, জনম দুঃখী টিনুটারে দেখি আর আমি খালি ভাবি মানে আফসোস, বুঝেছো তো? এই যে কিছু মানুষকে আমি বলতে শুনি যে মেয়েটি অবহেলিত, শ্বশুর বাড়িতে অবহেলা পেয়েছে বলেই আজকে ও কোথাও না কোথাও এতটা এ হয়ে গেছে। দেখো, আমি পুরোপুরি যে গা ছাড়া করে দেবো বিষয়টাকে তা না, যে হ্যাঁ ও মানে কি বলে ওটাকে, মানে অবহেলিত হয়নি, হয়েছে হয়তো, বয়সটা অল্প ছিল, যেখানে এক্সপেকটেশনটা হয়তো ওর বেশি ছিল সেই জায়গাতে হয়তো সেই জিনিসটাও পায়নি, হ্যাঁ, বা কোনো ক্ষেত্রে হয়তো যতটা প্রায়োরিটি ওকে দেওয়া উচিত ছিল সেটা হয়নি। আমি মেবি দিয়ে কথাগুলো বলছি। তো এই জায়গাতে দাঁড়িয়ে এইখানে কেউ যদি বলে যে আজকে অবহেলিত ছিল এই কারণের জন্য আজকে এমন একটা ডিসিশান নিয়েছে, আমি মনে করব এটা হটকারী সিদ্ধান্ত দিয়েছে। হ্যাঁ, যেটা একটা আমাকে দেওয়া হয় আর কি। হটকারী কেন বললাম, এই অর্থে বললাম হটকারিতা, কারণ আজকে যদি আমার স্বামীর সাথে আমার বনছে না, বনিবনাদ হচ্ছে না, আমি নিজের মতন করে নিজের জীবনটাকে শুরু করব, ঠিক আছে, সেখানে আমি এইটা করতে পারি না। মানে একটা সম্পর্কের মধ্যে থাকাকালীন জাস্ট বেরিয়ে এসে নতুন করে বিবাহের মাধ্যমে আরেকটা সম্পর্ক গড়তে পারি না। এটাতে সম্পূর্ণরূপে তার যে হাজবেন্ড, যার উপরে ব্লেম দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, তাকে ক্লিন চিট দিয়ে দেওয়া যায়, আর সম্পূর্ণ দোষটা কিন্তু টিনু রানীর ওপর চাপিয়ে দেওয়া যাওয়াটা খুব সহজ। বুঝতে পেরেছো তো? খুব সহজ। কারণ একটাই যে আজকে যতই তুমি তোমার স্বামীর সাথে থাকতে না চাও বা তোমার স্বামী তোমাকে অবহেলা করে, তুমি নিজের মতন করে নিজের জীবন কাটাও না, কেউ তোমাকে কোনো রকম ডিস্টার্ব করবে না। বাট সেখানে যদি তুমি মনে করো স্বামীকে ডিভোর্স না দিয়ে বেরিয়ে এসে পুনরায় আর একটা পুরুষের সাথে বিয়ে করে ভালো করে জীবন আমি কাটাবো, সেটা ছিল হঠকারী সিদ্ধান্ত, যেটার পরিণতি এখন ওকে ভোগ করতে হচ্ছে। সেই ছেলেটি ওর জমানো সমস্ত টাকা নিয়ে নেয়, অনেক কিছু করার ছিল সেই টাকাটা হয়তো ওর, সেই টাকাগুলো ও আত্মসাৎ করে ফেলে, পুরো নিঃস্ব করে ছেড়ে দেয়। আর এমনই কপাল ভাবো, যে মেয়েটা লাখে খেলেছে একটা সময়, ঠিক আছে, শ্বশুরবাড়ি থেকে বেরোনোর পর যে ভিউজ ওর উঠতো, লাখে লাখে খেলেছে, আজকে সেই মেয়েটা 450 টাকার একটা জিনিস দেখতে গেলে আতকে ওঠে। আর কত পয়সাই না কিভাবে নষ্ট করেছে। আমরা খালি দেখতাম আর ভাবতাম, ওই বাচ্চার বাবার একটা কথা বারবার মনে পড়তো, ও বোকা, ও তো বলদ, ওকে তো মাথায় চাটি মেরে নিয়ে নেবে। ঠিক কথাটা বলেছে, একদম ওকে ঠিক চিনেছে যে একটু মিষ্টি মিষ্টি কথা বলে সমস্ত কিছু করে ওর থেকে সমস্তটা হাসিল করে নেওয়া যায়। আজকে যে মেয়েটা লাখ লাখ টাকা ইনকাম করেছে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর, আজকে সেই মেয়েটার এমন পরিণতি তোমরা ভাবো, সে আজকে 450 টাকার জিনিস নিতে গেলে 10 বার চিন্তা করে না। আমি বলছি না বেফালতু তুমি 450 টাকা যেখানে দিয়ে দাও, তারপরেও দামটা, প্রাইসটা, হ্যাঁ এমনি তো মল টলে আমরা গেলে আমরা দেখেছি বেসিক কিছু জিনিস ছাড়া কিছু জিনিস এমন আছে যেগুলো কোনো মতেই অত দাম হতে পারে না, কিন্তু সেগুলোর ওপর একটা প্রাইস ট্যাগ চিপকে দেওয়া হয় মানুষের কাটার জন্য, বুঝতে পেরেছো তো? সেটাই আমি বলছি আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই যে লোকের বাড়িতে থাকা, নিচে গেছে, ওকে সমস্ত মাল বোঝাই ধরিয়ে দিয়েছে, দিয়ে বলেছে ওপরে রেখে দাসো, তারপরে আটা মাখলো, তারপরে ওই যে বাথরুমে জামা কাপড় এক গাদা নিয়ে বসলো, সেগুলোকে কাছাকাছি করলো। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আজকে ওকে অ্যাজ এ মেড করতে হচ্ছে, কিন্তু এই লাইফটা ওর জন্য ছিল না। এটা শুধুমাত্র নিজের একটা ভুল পদক্ষেপ আর ভুল সিদ্ধান্তের জন্য আজকে ওকে এই জিনিসটা ফেস করতে হচ্ছে। নাহলে ও অনায়াসে নিজের একটা নতুন ভবিষ্যৎ তৈরি করতে পারতো, আদারওয়াইজ নিজের স্বামীর কাছে ফিরে যেত। এতটা দুর্গতি হতো না যে আজকে একটা মোটামুটি সচ্ছল পরিবারের মেয়ে, একটা মোটামুটি ভালো পরিবারের বৌমা, সে আজকে লোকের বাড়িতে অ্যাজ এ মানে হাউস হেল্পার কাজ করছে। এটা তো সত্যিই দুঃখজনক না? তাই ওই বরের কাছে অবহেলিত হয়েছে, তাই ওর আজকে এই পরিস্থিতি, এইটা বলে আমরা ওর স্বামীর ওপরে টোটাল দোষটা চাপিয়ে দিতে পারি না। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমার নিজস্ব মতামত, সেটা আমি কখনো বলবো না, তোমরা সেটা অবশ্যই করে গ্রহণ করো। ভুলভ্রান্তি থাকলে অবশ্যই বলবে, যেটা আমার ওপিনিয়ন আমি সেটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? এই তো জীবন চলছে ঠাম্মি আর নাতনির, আরও আমরা দেখব। হ্যাঁ, তারপরে অনেক কিছু বললো, কেন কলকাতা বলেছে, কেন দিল্লি বলেছে, আমার কাছে ওগুলো ম্যাটার করে না। মানুষ কমেন্ট করতে বসলে যা পারবে তাই নিয়েই কমেন্ট করতে শুরু করে দেয়, মাথা নেই মুন্ডু নেই। কিন্তু আমার মনে হয় যে হটকারিতা অবশ্যই করেছিল, যেটার ভুল পদক্ষেপটা আজ অবধি ওকে বয়ে বেড়াতে হচ্ছে, হয়তো আগামী দিনেও হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।